বাইক ও চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে গাছে ধাক্কা মারল প্রাইভেট গাড়ি। ধাক্কা মেরে রাজ্য সড়কের ওপর উল্টে যায় প্রাইভেট গাড়িটি। ঘটনায় গুরুতর আহত বাইক আরোহীকে খাজরা হাসপাতালে ভর্তি করা হয়। আহত বাইক আরোহীকে স্থানান্তরিত করা হচ্ছে খড়গপুর মহকুমা হাসপাতালে। দুর্ঘটনার পর পলাতক প্রাইভেট কারের চালক। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, খড়গপুরের দিক থেকে কেশিয়াড়ির দিকে আসছিল প্রাইভেট গাড়িটি। অপরদিকে কেশিয়াড়ির দিক থেকে খড়গপুরের দিকে যাচ্ছিল ওই বাইক আরোহী। প্রথমে বাইক আরোহীকে মুখোমুখি ধাক্কা মারে ওই প্রাইভেট গাড়িটি। পরে রাস্তার ধারে একটি গাছে ধাক্কা মেরে রাজ্য সড়কের ওপর উল্টে যায়। দ্রুত ওই বাইক আরোহীকে গুরুতর আহত অবস্থায় স্থানীয় খাজরা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার পুলিশ। চার চাকা চালকের খোঁজ চালাচ্ছে পুলিশ। তবে পুলিশ সূত্রে জানা গেছে, বাইক আরোহীর নাম নীতিশ বেরা, বাড়ি নয়াগ্রাম থানার ঘোড়াতরিয়া এলাকায়।
অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো এসে যখন দেখলাম, আমাদের বৌড়ি জুড়িও এসছে না, দেখেছি গাড়ি এখানে, মানুষ এখানে। তো কোথায় কি দেখবো, তাকে নিয়ে তো সবাই লোক মাসে কষ্ট হয়েছে জল টল দিয়ে।
আপনারা কোন গাড়িটা দেখেছেন? এটা চার চাকাটা না মানে বাইক?
এটা। হ্যাঁ।
ইনি কোথায় এখন? ইনি কোথায় এখন?
এখন ওই যে হসপিটালে নিয়ে গেছে তো।
আর চার চাকার কাউকে দেখতে পাননি?
না, চার চাকার কাউকে।
চার চাকাটা কোন দিক থেকে এসেছিল কিছু জানেন?
না, সেটাও বলতে পারলাম না। আমি কি করি, আপনি ঘর থেকে এসছি, তারপরে
মানে বিকট শব্দের আওয়াজেই বেরিয়ে এসছে।
শুধু আওয়াজেই বেরিয়ে।
চার চাকাতে কজন ছিল না কিছু দেখেননি?
না না না, ওগুলো আমরা কিছুই দেখতে পাইনি।
হ্যাঁ, এমন ঘটনা কেন ঘটলো কি মনে করছেন?
কি করি জানবো বলুন? আমি তো ভাত খেতে ছিল।
এটা কোন জায়গায় ঘটেছে? কোন জায়গায়?
এই যে এখানে যে পড়ে আছে।
এই জায়গাটার নাম কি?
আচ্ছা।
কটা নাগাদ ঘটেছে জানেন?
সেটা আমরা বলতে
আপনার নাম কি?
আমার নাম বাবুল পাল।
বাড়ি?
খাজরা।
ঘটনা বলতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় এটা, কোন জায়গা?
খাজরা।
কি দেখলেন?
দেখলাম বলতে একটা আওয়াজ হলো, আওয়াজ হতো না, বেরিয়ে গেলাম।
বেরিয়ে এসে কি দেখেছেন?
বেরিয়ে এসে দেখলাম যে দোকানের গোড়ায় মোটরসাইকেলওয়ালা পড়ে আছে।
হ্যাঁ।
এই আমি মোটর মারুতির লোকগুলাকে দেখতে পাইনি।
আচ্ছা, মোটরসাইকেল যিনি চালিয়েছেন উনি আহত?
হ্যাঁ, ওনাকে আহত, মাথা লাগছে।
উনি কোথায় এখন? উনি কোথায় এখন?
খাজরা হসপিটালে এসে।
আর মানে চার চাকার কাউকেই দেখতে পাননি?
না, চার চাকার কাউকে দেখতে
কেন এই ঘটনাটা ঘটলো বলতে পারবেন কিছু?
সেটা না, সেটা বলতে পারছি না।
কিভাবে হলো কিছু?
না, সেটা কিছু বলতে পারছি না। কী করে বলবো, আমরা ভিতরে কাজ করতেছিলাম।
বাইক চার চাকাটা কোন দিক থেকে এসেছিল?
খড়গপুরের দিক থেকে।
আর বাইক?
বাইক কেশিয়াড়ির দিক থেকে।
বাইক আর ওই কোথাকার জানা গেছে?
না, আমি বলতে পারবো না। কুমার ডুবি বলে সব শুনছি আর কি।
চার চাকা কিছু জানা গেছে?
না, চার চাকার কিছু জানা।
পুলিশ প্রশাসন এসছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এই একটু আগে আসছে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু দাস।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।